যে আমার মনের খবর রাখেনি তার আমার জীবনের খবর রাখার প্রয়োজন নেই। বাবার হাত ছেড়ে যেদিন থেকে চলতে শিখেছি সেদিন থেকেই বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারো কাছে কোনো আবদার করা বারণ, মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। চিলেকোঠার একটা ঘর চাই, যেই ঘরে কোনো দুঃখ নাই। তুমি আর আমি আমাদের ছোট্ট সংসার, বেশ, আমার আর কিছুই চাওয়ার নাই। আমি প্রেমে পড়েছি বারবার, মনও ভেঙেছি বারবার, রক্তঝরা মন নিয়েই তোমার ভালোবাসি আবার। আর তুমি মন ভেঙেছ প্রতিবার। যতটা যত্ন করে মা বাবা সন্তানকে বড় করে, ততটা যত্ন করে যদি সন্তানের মনের খবর রাখতো, হতাশায় পড়ে হয়তো কাউকে আত্মহত্যা কিংবা মাদকের পথ বেছে নিতে হতো না। পরিবারের ইচ্ছে মতোই বিয়ে হয়েছিল আমার। স্বপ্নগুলোর সাথে সাথে আত্মাটাও মরে গেছে আমার। দুনিয়ার এই মায়াজালে আমি এমনভাবে ডুবে গেছি, বাঁচার কোনো পথই খুঁজে পাচ্ছি না আর। রাতটা যেন আমার ক্ষতগুলোর মতোই গভীর, শুধু পার্থক্য এটাই, রাতের কাছে চাঁদ আছে, কিন্তু আমার কাছে কিছুই নেই। পরিবারের বড় ছেলে মেয়েদের শখ আহ্লাদ থাকতে নেই, এরা টাকার মেশিন। সবটুকু ভালোবাসা শুধু তোমার জন্যই তুলে রেখেছিলাম। জানতাম না তো আমার ভালোবাসা তোমার কাছে মূল্যহীন। ইট পাথরের এই শহরে আমি রোজ ধুকে ধুকে মরছি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তবুও বাঁচার চেষ্টা করছি। আমার ব্যর্থতা নিয়ে আমি অনেক ভালো আছি, সবার তিরস্কার নিয়েও আমি তো বেঁচে আছি। মরার কথা আসলেও সাহসে হয় না, তবে বাঁচার চেয়ে মরাটা বোধহয় সহজ। আওয়াজ তুলতে চেয়েও আমি পারিনি, মনের কথাগুলো মুখে বোঝাতে পারিনি, অনুভূতিহীন হয়ে বোবা হয়েই রই। যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে, চলার ভয়টা সে কখনোই পায় না। শুধু একবার তাকে দেখার বড্ড ইচ্ছে জেগেছিল আমার, শুধু একবার প্রশ্ন ইচ্ছে জেগেছিল, কেন ঠকালে আমায়? জীবনটা একটা চাঁদের মতো, কখনো পূর্ণিমার আলোময় চাঁদের মতো ভালো যায়, আবার কখনো অমাবস্যার অন্ধকার চাঁদের মতো খারাপ যায়। অর্থাৎ আমাদের জীবনে মায়া বড়ই অদ্ভুত, না দেয় ভুলতে, না দেয় ভালো থাকতে। প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও, তবুও বিশ্বাসটুকু আগলে রেখো। চিন্তা নেই প্রিয়, আমি আর ফিরবো না তোমার ওই অভিনয়ের শহরে। আমার আমি কখন তোমাতে হারিয়ে গেছি বুঝতেই পারিনি, তোমাতে বিভোর হয়ে আমি নিজেকে কখন বিলীন করে দিয়েছি সেটাও বুঝতে পারিনি। খুব সাহস করে একটা স্বপ্ন দেখেছিলাম, কখনো ভাবিনি নিমিষেই স্বপ্নটা মাটিতে মিশে যাবে। মা বাবার আদরের মেয়েটা যে একটু একটু করে নিজেকে কখন শেষ করেছে সেই খবর মা বাবা রাখেনি। যত্নে বড় করা মেয়েটাকে আগলে ধরে রাখতে পারেনি। তুমি যদি একটিবার বলতে আমায়, আমি সব মায়া ত্যাগ করে কবেই চলে যেতাম। যদি একটিবার বলতে ভালোবাসো না, আমি তো কবেই তোমায় মুক্ত করে দিতাম।
আমি জীবনের প্রতিটি পথে উপলব্ধি করেছি কেউ কারোর জন্যে নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একলাই চলতে হয়। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি। ছেলে আমার বাড়ি ফিরল চোরে লাশের গাড়ি। আমি আর একাকিত্বে ভয় পাই না, একাকিত্ব আমায় ভালোবাসে, আমি ভালোবাসি। তাই তো এতগুলো বছরেও আমাদের মাঝে কেউ আসতে পারলো না। সময়েরও রং আছে, কখনো কালো কখনো বা সাদা। দুটো রঙকেই ভালোবাসতে হবে, সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। মন কেন যে তোমায় ভালোবাসে এর উত্তর খুঁজে বের করব। তোমায় ভালোবেসে নিঃস্ব আমি, ভাবছি বিদ্রোহটা নিজের সাথেই করব। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি, তাই আমি শব্দ দিয়েও তোমায় বোঝানোর চেষ্টা করিনি, শুধু নীরবে চলে এসেছি। আমার ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই, তোমার ভালোবাসা চাওয়ার অধিকারও নেই। শুধু দূর থেকে বলতে চাই, ভালো থেকো। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়। শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তুমি আমাকে একদিন ভালোবাসবে যেইভাবে তোমাকে আমি ভালোবাসতাম। আমার সত্যিকারের ভালোবাসাটা হয়তো তোমার কাছে কিছুই ছিল না, কিন্তু তোমার সেই মিছে মিছে ভালোবাসাটাই ছিল আমার কাছে অনেক কিছু। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকে নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে কোনো দিন ভুলতে পারবে না। প্রতিটি মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখের জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। তুমি নেই বলে রাত আসে, চাঁদ হাসে না। তুমি নেই বলে ফুল ফোটে, ভ্রমর আসে না। তুমি নেই বলে ভোর হয়, পাখি ডাকে না। তুমি নেই বলে একা একা কিচ্ছু ভালো লাগে না। কখনো জানতে চাওনি কেমন আছি, দূরে থাকি বলে ভাবছো ভুলেই গেছি, ভাবছো আমি অন্য কাউকে নিয়ে ভাবি। সবে যদি বুঝো তাহলে কেন বোঝো না আমি তোমায় কতটা মিস করি। ফুল তো বাগানের, তবে হাতে কেন? চাঁদ তো আকাশের, তবে জলে কেন? জল তো সাগরে, তবে চোখে কেন? মন তো আমার, তবে বারবার তোমাকে মনে পড়ে কেন? ভাবছো ভুলে গেছি? না, আজও ভুলিনি। ভুলবো তো সেদিন যেদিন সাগরে আর জল থাকবে না, পূর্ব আকাশে আর সূর্য উঠবে না। ভুলবো তো সেই দিন যেদিন এই দেহে আর প্রাণ থাকবে না। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। মানুষ জীবনে দুইবার বদলায়, প্রথমবার যখন সে প্রেমে পড়ে, দ্বিতীয়বার যখন সে তার মনের মানুষকে হারায়। শ্রাবণের ওই বৃষ্টি ধারায় আজ শুধু তোমাকে খুঁজে বেড়াই, যদিও তুমি অনেক দূরে, তবুও রেখেছি তোমায় মন পাজরে। নীরবে তোমায় মিস করি সারাক্ষণ, তা তোমার কাছে আজও গোপন। তোমার হারানো স্মৃতি আমাকে এখনো কাঁদায়। কেন চলে গেলে আমাকে ছেড়ে? তোমাকে ভুলে যাওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমাকে ভুলতে পারি না। যখন তোমাকে খুব মিস করি তখন এই আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি সেখানে তোমাকে দেখতে পাবো না, কিন্তু এইভাবে সান্ত্বনা পাই যে দুজনে এক আকাশের নিচেই তো আছি। গোলাপকে ছিঁড়তে গেলে কাঁটা লাগে হাতে, মনের মানুষকে ভুলতে চাইলে ব্যথা লাগে বুকে। তাই শত কষ্টের মাঝে মনে রাখতে চাই তোমাকে। যখন তোমায় মনে পড়ে মন যে আমার কেমন করে, তোমায় মিস করছি ভীষণ, যতদিন এ দেহে প্রাণ আছে তোমায় বোধহয় আমার ভুলে থাকা সম্ভব নয়। বুঝবে একদিন তুমি আমি তোমাকে কতটা ভালোবাসি, সেই দিন হয়তো আমি হারিয়ে যাব ওই দূরে নীল আকাশের তারার মাঝে। বুঝবে একদিন তুমি আমি তোমাকে কতটা মিস করি, সেই দিন হয়তো আমি হারিয়ে যাব ওই মরুভূমির বালির মাঝে। বুঝবে একদিন তুমি আমি তোমাকে ছাড়া কতটা একা একা থাকি, সেই দিন হয়তো আমি থাকবো না, ওই পৃথিবীতে হারিয়ে যাব ওই মাটির ছোট্ট ছোট্ট কণায়। তুমি অনেক সুখে থেকো। মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার চোখে জল এসে পড়ে, এতটা মিস করি তোমাকে। আবার সাথে সাথে যখন তোমার সাথে কাটানো প্রিয় মুহূর্তগুলোর কথা মনে পড়ে তখন আমি কান্না ভেজা চোখেই হেসে উঠি। তুমি কি অনুভব করতে পারো আমার হৃদয় ভাঙার বেদনা? তুমি কি শুনতে পাও আমার স্বপ্ন ভাঙার কান্না? যদি তুমি আমাকে বুঝতে তবে আমাকে একা ফেলে চলে যেতে না। মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়, আনমনে ভাবতে থাকি কোথায় যেন হারিয়ে যাই। তখন তোমাকে কাছে পাবার বাসনা খুব তীব্র হয়। মন ভালো নেই, বারে বারে মনে হয় তুমি কাছে নেই, কেন কাটে না সময়। সাতটি রঙে তোমাকে খুঁজে বেড়াই, বৃষ্টি শেষে দেখা না হলে বড় অভিমান হয়। রাত কাটে নির্ঘুম, আমি নিঃসুপ নিঃশব্দ ভেবে যাই, কাছে চাই তোমায় এতটাই। তোমায় খুঁজি হাজার লোকের ভিড়ে, এখনো তোমার স্মৃতি আছে হৃদয় জুড়ে। হৃদয় জুড়ে অস্থিরতা এখনো আমি বুঝি, লোকালয় ছেড়ে নির্জনেতে তোমায় আমি খুঁজি। মানুষের জীবনে চাওয়ার শেষ নেই, স্বপ্নের সমাপ্তি নেই, আকুলতার অন্তিম নেই। আমার চাওয়া তুমি, স্বপ্ন তুমি, আমার সকল আকুলতা শুধু তোমার মাঝে, আমার জীবন শুধু তোমাকে ঘিরে। আমার চাওয়া পাওয়া পুরে পুরে হলো ছাই, হৃদয়ের ঋণ শুধু হৃদয় বাড়ায়। মন কি পারে না স্মৃতির ফুল তোলা, সোনালি সুতোয় বোনা হারানো সেদিন।